ওরে বাপ,
বৌমার কি হল? ও বৌমা কি হল তোমার? বৌমা ও কি হল?
এই নগেন,
দেবা, আই দেবা, কই গেল রে দেবা? বৌমা ভূত ধরছে রে দেবা, ও দেবা, দেবা রে দেবা, বৌমা বৌমা ভূত ধরছে, বৌমা ভূত।
কি আহ তোমরা লোকগুলিতে বাড়িতে কি করেন? কেন করি ভূত ধরিবে? আরে তো চলো তো চলো, আইসে তো আইসে, তো তোমরা যাও তোমরা যাও তোমরা যাও।
হ্যাঁ মুখ করিস কেন? তোর বউ তুই যা।
হেই তোমার লোকটা বড় নোয়ান, তোমরা যাও, মোক ভয় লাগে, তো তোমরা যাও।
না তুই, না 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 তুই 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 যা তো, তুই যা, মোর ভয় লাগে। মুই না যাম, মুই না যাম, মুই না যাম না গো।
আরে দেখো,
তুই পুষ্কর কি হল বৌমার?
আরে তোমরাই পুষ করো না,
তুই পুষ্কর দেখ তো বৌমা কি হয়েছে।
হেই তোমরাই করো, পুষ করো করো করো।
না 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 তুই পুষ্কর তো। ও কিভাবে বৌমা কি হয়েছে তোমার? অমন করে ধরছেন কা?
কিরে নগেন, খুব বার বেড়ে গেছে তোর।
ওরে বাবা,
দেখেন তো কেমন শ্বশুরের নাম ধরি রাখায়।
তোমরা কায় বাহে অমন করে ধরছেন?
মুই মল্লিকা, মুই তোর বংশ ধ্বংস করিম।
তোর নাম না লক্ষ্মী, এগুলো কি কয়, এগুলো ভাল লাগে না। যাও যাও, তোমাদের ওই ছোট ঠাকুরকে ডাকে না তো।
এই দেবা, মোক চিনিস তুই? মুই কার?
তুই এখানে থাক, বৌমাকে নজর রাখিস, মুই ছোট ঠাকুরকে ডাকে নিয়ে আসতেছি।
আমি স্কুলে যাই, মুখে একলা ভয় লাগে না, থাকিস।
সবাই কয় হু হু বাবার ওটি গেলে সব সমস্যার সমাধান হবে, হু হু বাবা আছে নয়। হ্যাঁ ওটি তো যে বাবা হু হু করবেন দেখছি, দেখো না যায় বাবা। বাবা হু হু বাবা,
তুই বাবার এখানে আসছিস, তুই বাবার প্রতি তোর কোনো বিশ্বাস নেই, তুই এখনো পর্যন্ত বাবাকে প্রণাম করে বসিস নাই।
বাবা বাবা।
তুই সোজা হয়ে উঠে বস। তোর কি আছে বাবার কাছে আসছিস? বাবাকে খুলে বল তোর মনের কথা।
বাবা আমার বিয়ে হচ্ছে না কেন? আমার বিয়ের ব্যবস্থা করে দাও বাবা।
তোর অনেক দোষ আছে, তোর হুম যজ্ঞ করতে হবে। হুম যজ্ঞ না করলে তোর সমস্যা সমাধান হবে না।
আচ্ছা বাবা।
হুম
এইটাই তো হুহু বাবার আশ্রম। না, বাবার সাথে দেখা করাই লাগবে, বৌমার ভূত তো ছাড়াইতে লাগবে এই বাবাকে নিয়ে গিয়ে। ও বাবা, ও বাবা, আমার বৌমার বাবা, ও বাবা, আমার বৌমার বাবা।
বাচ্চা, তুই শান্ত হ, আমি সব জানি, আমি সব জানি, তুই ভালো করে বস।
বাবা, তুমি তো সব জানো আমার বাড়িতে কি চলছে, ভূতের তাণ্ডব চলছে বাবা।
আমি সব জানি। তোর বাড়িতে আর দশটা ভূতে ঘিরে ধরেছে।
বাবা এটি কেমন ভূতের কেস, মুই বিয়ে না করো মুই পালাং এটা কি।
চল দেখি তোর বাড়িতে চল।
বাবাও নাই, বাবাটাও গেল ফির হু বাবা ডাক্তার। ওরে বাপু, বপিয়ে তো আরো অত লাগাইছে, বাড়িতে অফিস চলে গেল। এলা কি করম?
বাবা, বাবা, বাবা,
কেমন গন্ধ পাচ্ছি। তোর বাড়িতে খুব গন্ধ পাচ্ছি, তোর খুব বিপদ আছে। নগেন, গেটটা খোল। হুম, কি গন্ধ পাচ্ছি তোর বাড়িতে। দেবা, তোর বউ কই?
তোমরা আসলেন ঘরত ঘরত।
আরে আমি তো এখানে আছি, সব বুঝতে পারছি। তোর বউকে ভূত পেতনি সব ধরেছে। ওই ঘরটায় দোষ আছে, ওই ঘরটা কাটাছিড়া করতে হবে। ওখানে কে? কিসের আওয়াজ?
আমি মল্লিকা।
তোর এত বড় সাহস!
যদি বাইরে বের হই সব কয়টার ঘাড় মটকে খাবো।
এই তোরা কই আছিস? পিছন থেকে সামনে আয়।
হে হে প্রভু,
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
এই
ওরে বাপ,
No, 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 no.
বাবা রে, হুঁ বাবা তো তো কিছুই করলে পারলেক না, বৌমা তো আমনে আছে, আলা বুদ্ধি।
দাঁড়ান, মোর একটা বন্ধু লন্ডন থেকে আসতে লাগছে, ইয়ে দেখাই যাবো, দেখি কি হয় ঘটনা।
দেখ তো দেখ তো দেখ দেখ কি বুদ্ধি করা করা যায় দেখ।
বন্ধুটা ডাকলো, যাই দেখি বন্ধুর বাড়ি কি সমস্যা ওর বাড়িতে।
আরে তুই ফির কায়?
টিল্লু টিল্লু বাবা, আমি
কোন টিল্লু? কোথাকার টিল্লু?
রোগটা তোমার না, এই কারণে আমাকে দেবা বলছে, তোমার রোগটাই সারাতে হবে, তোমাকেই ভূত ধরছে না। হুম,
দেবা দেবা বাঁচাও, দেবা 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 বাঁচাও, দেবা দেবা বাঁচাও, দেবা দেবা
চান্দু চান্দু তোমাকে
আরে বন্ধু বন্ধু বন্ধু, এ বন্ধু, আরে এটা বাবা ভাই আমার
বাঁচাও দেবা।
তোর বাবা, তোর বাবা হয়।
এই
আরে এই তো মনে হয় রুগী, দেখি।
এই না, এ বাবা ভাই আমার, তুই তুই আর না না তুই, আরে তুই আবার ফির,
আরে তারপরে আমার মনে হচ্ছে একেই ভূত ধরছে।
দেবা এটা কায় তো?
আরে এটা আমার বন্ধু, এটা সাইকোলজিস্ট।
সাইকোলজিস্ট।
হ্যাঁ
দূর বেটা, ইমাই কিসের সাইকোলজিস্ট? ইমাই রুগী ইমাই।
তোমার আর ফির কথা গান, তুমি সাইকোলজিস্ট গজু জানেন তোমরা।
তোর বাবা
আচ্ছা বন্ধু, তুই এটা কি পড়ে আছিস?
আর বলিস না বন্ধু, লন্ডন থেকে আসলাম, তোদের ইন্ডিয়ায় যা গরম, সামনে দেখলাম কুম্ভের মেলা, তো এটা নিয়ে নিলাম। এই গরমে জিন্স ফিন্স আর ভালো লাগে না, এটা পরে একটু আরাম লাগছে। চল তো দেখি কার কি সমস্যা, আমি আসছি তো, সব সলভ করে দেবো। চল চল চল। এবার দুদিন তো হয়ে গেল ভাই আসার, বৌদির সঙ্গে তো দেখা করালি না রে।
আর কি বলি রে, তুই সাইকোলজিস্ট মানুষ, দেখ ঘরে আছে, চল গিয়ে দেখ, চল হাট।
ঠিক আছে চল তো দেখি বৌদির প্রবলেমটা, আজকে বৌদির কাউন্সেলিংটা করে যাই। দেখি কোথায় তোর বউ, সমস্যা।
দেখ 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 পরিস্থিতিটা একবার দেখ।
তোর বউয়ের কন্ডিশনটা খুব খারাপ রে। দাঁড়া আমি দেখতেছি ব্যাপারটা, আমি কথা বলতেছি, দাঁড়া। বৌদি, ও বৌদি, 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 কি হয়েছে তোমার?
কে তুই?
আমাকে বৌদি তুমি আমাকে চিনতে পারছো না?
তোকে আমি চিনি না। তুই তিলক না? তুই যেখান থেকে আসছিস সেখানে চলে যা, নইলে তোরও ঘাড় মটকে দেব।
কি রে? আরে বৌদি কি হলো তোমার, কি হয়েছে? কি রে,
তুমি তিলক ঠাকুর না?
হ্যাঁ, চিনতে পারছো না আমাকে?
আর আমি আমি এখানে কি করছি?
সেটাই তো আমি কি হয়েছে তোমার? নামো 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 নামো। এই তোর বউকে নিয়ে যা, ওই জল টল একটু দে, দেখতেছি ব্যাপারটা আমি।
আরে ভাই তিলক, ভাই তিলক কি করলি ভাই? দেখ না একটু ব্যাপারটা।
এবার দেখ ভাই, তোর বউয়ের যেটা প্রবলেম সেটা নিয়ে আমি রিসার্চ করতেছি।
হ্যাঁ হুম
তো ভাই দেখ, পৃথিবীতে আমাদের ডাক্তারি শাস্ত্র যেটা বলে তার বাইরেও কিন্তু অনেক কিছু ঘটনা ঘটে, অতিপ্রাকৃত ঘটনা থাকে।
আচ্ছা হুম
তো তোর বউয়ের যেটা প্রবলেম আছে, মেডিসিন তো লাগবেই, তো তার সঙ্গে তোদের গ্রামে কি এরকম কেউ আছে যা যে যিনি একটু আধ্যাত্মিক ক্ষমতা বা আধ্যাত্মিক বিষয়ে জানে, এরকম কেউ আছে কি?
হ্যাঁ আছে তো, হুরুর বাবা আছে তো আমাদের।
ও বাবা, আচ্ছা যাই হোক, তুই ওই লোকটার সঙ্গে আমাকে দেখা করা, ওনার সঙ্গে আমার একটু কথা বলতে হবে।
হ্যাঁ আচ্ছা চল তাহলে,
ঠিক আছে চল তো, কথা বলো তো আমার সঙ্গে।
চল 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 দেখি এদিকে এদিকে।
বলো কোথায় তোমার ছোট ঠাকুর, কোথায় হু বাবা, কোথায়?
ও ওই হুরুর বাবা।
এই জঙ্গলের মধ্যে তোমার হু বাবা।
হ্যাঁ হুরুর বাবা প্রতিদিন অন্য অন্য জায়গায় বসে।
বন্ধু চল দেখি কথা বলি তোর হু বাবার সঙ্গে। বল, ডাক একটু দেখি, ডাক তোর বাবাকে।
দেবা, তুই কাকে নিয়ে আসছিস আমার এখানে?
বাবা চোখটা একটু খোলো, আমার বন্ধু একটু তোমার সঙ্গে কথা বলবে।
বল তোর বন্ধুকে কি বলবে?
তোমার এগুলো আমার সঙ্গে চলবে না, উঠে এসো উঠে এসো, কথা আছে তোমার সঙ্গে আমার।
তুই আমার এখানে আসছিস, এখানে বসে তুই কথা বল, তুই বাবাকে। দেবা, তুই এটা কাকে নিয়ে আসছিস?
তোমাকে বলেছি না আমি, কথা আছে আমার সঙ্গে, উঠে এসো উঠে এসো উঠে এসো।
এত বড় আসপদ্দা, তুই আমাকে উত্তর বলিস? হ্যাঁ
বাবা এর কথাটা একবার শোনো, এই ডক্টর মানুষ একটাবার কথাটা শোনোই।
হুম হুম বলতে বল দেখি কি বলে।
বলবো বলবো, এদিকে এদিকে খাও। বুঝছো তো আমি কি বলছি?
হুম হুম
বুঝছো? সন্ধ্যাবেলা এদের বাড়িতে আসবে, ওইভাবে কাজ হবে যেভাবে বলছি।
হুম হুম হুম
মানু চলো চলো, আসবে কিন্তু।
বাবা
হুম।
তোর এই বাবা দিয়ে আবার কাজ হবে তো? আমার তো ডাউট, এরকম কিরকম একটা।
জানিস না সেই
দেবা, তুই কাজটা করে রেখেছিস? ও করে রেখেছিস যেভাবে বলছি। আচ্ছা দেখি। দেবা, তোর ডাক্তারবাবুকে ডাক, তোর বউকে নিয়ে আয়।
আরে হু বাবা যে এসে গেছেন বন্ধু, ফটাফট বৌদিকে নিয়ে আয় তো, আয় ফটাফট আয়, বসাও এখানে, তাড়াতাড়ি নিয়ে আয়, আজকে সমস্যার সমাধান হয়ে যাবে। হু বাবা বলেন।
ডাক্তারবাবু, আপনি আবার এসব কি নিয়ে আসছেন?
হ্যাঁ। আরে বাবা আপনি জানেন না, এটা বিশাল পাওয়ারের একটা একটা শক্তি আছে। বন্ধু তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, ডাকেন।
ছাড় আমাকে, যাবো না, আমি যাব না। তোর বংশকে ধ্বংস করবো আজকে আমি, আমি যাব না। ছাড়, ছেড়ে দে।
এ তুই যাবি না মানে, ধর, যাবি না মানে।
ওম চিং চিং ওম চিং হুম
উহু বাবা, তোকে আজকে আমি শেষ করে ফেলবো, তোকে ছাড়বো না, তোর ঘাড় মটকে দেবো আজকে আমি।
খাবার।
আজকে আমি তোকে। ঠাকুরপো, তুমিও এদের সাথে যুক্ত হয়েছো?
একদম কথা না। হু বাবা, হু বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করেন কাজ আপনার, বেশিক্ষণ আটকাতে পারবো না আমি।
ওম চিং বিং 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 ওম ভূত পালিয়ে যা। ওম সর্বশাস্ত্র সর্বশাস্ত্র ওম সর্বশাস্ত্র সর্বশাস্ত্র। এই বোতল নিয়ে আয়, বোতল নিয়ে আয়, পানিতে হবে।
এই বোতল ফটাফট,
ভূত পালিয়ে যা সব।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বেশি করে আটকাতে পারবো না আমি।
হয়ে যায়, ছাড়ি দাও। এইটা নদীতে ফেলতে হবে।
বন্ধু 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 ফটাফট জল নিয়ে জল নিয়ে তোর বউকে দেখ, অজ্ঞান হয়ে গেছে মনে হয়।
জল ছিড়াও, জল ছিড়াও।
বৌদি বৌদি টাকা
আরে ভালো করেছি না, ভালো করেছি না, ভালো করেছি না, ভালো করেছি না।
মনে
কি হয়েছে এখানে?
বৌদি টেনশনের কোনো কারণ নাই, আমি আছি। বন্ধু তোর বউকে ঘরে নিয়ে যা, কিছু ওষুধ লিখে দেবো, খাইয়ে দিস, ঠিক আছে। বাবু বাবা তোমার ওই এটা কোথায় কি করা লাগে ভালোভাবে করে তোমার বউকে নিয়ে চলে যাও, হয়ে গেছে কাজ।
হুম, এই এটা নে, এটা নদীতে ফেলবি, ঠিক আছে?
তোলো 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 তোলো, ওঠো ওঠো বৌদি।
আমি চললাম,
হ্যাঁ বাবা বেস্ট অফ লাক।
চললাম, ঠিক আছে।